একটা কথা প্রসঙ্গ যে এই যে আপনি পিনাকির কথা বললেন, পিনাকী নিজেও কিন্তু শাহবাগের প্রোডাক্ট।
জি।
এবং শাহবাগের যে আন্দোলন ছিল সেই আন্দোলনের সাথে তিনি একাত্মতা ঘোষণা করেছিলেন। তো এই যে তার যে পোল্টি নেওয়া, এই বিষয়টা কি বলবেন?
ওই যে বললাম যে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে ম্যাসাকার জায়গা তৈরি করেছে তারা, যারা ভারতের এজেন্ট হিসাবে বাংলাদেশের রাজনীতিকে মোটিভ করার চেষ্টা করেছে। আপনি যদি একটু অতীতে তাকান, শফিউল আলম প্রধানের নাম আপনারা জানেন সবাই। বাংলাদেশের রাজনীতিতে যারা সক্রিয়, সাংবাদিকতা যারা সক্রিয়, যারা সচেতন, তারা কিন্তু শফিউল আলম প্রধানকে চিনেন। তারা আমরা দেখেছি এমন অনেক পদক্ষেপে গিয়েছে শফিউল আলম প্রধানরা, যেটা মনে হয়েছে যে ভারতের বিরুদ্ধে আন্দোলন, কিন্তু আক্ষরিক অর্থে কিন্তু ভারতের বিরুদ্ধে আন্দোলনটা ছিল না, ছিল ভারতের পক্ষে। কিভাবে ভারতের পক্ষে? যে 20 কোটি মানুষ বা 10 কোটি মানুষ বা 16 কোটি মানুষ, এত মানুষের একটা ছোট্ট অংশ ভারতের বিরোধিতা করছে। তার মানে ভারত কিন্তু ইন্টারন্যাশনাল দেখাচ্ছে, দেখেন পুরা জনগোষ্ঠী আমার পক্ষে, আমার দেশের পক্ষে, এই কিছু লোক ব্যতীত। তো পিনাকী, ইলিয়াস, কনক সারোয়াররা কিন্তু অল্প কিছু মুষ্টিমেয়, এবং তারা যে ভিউর আপনার হচ্ছে বাণিজ্যটা করছে, সেখানেও তাদের কিন্তু অনেক ভিউ নাই। এই বিষয়গুলো গত আপনার 53 বছর মুক্তিযুদ্ধের পরবর্তী সময় থেকে ভারত দেশ স্বাধীন হওয়ার পরই কিনেছে খন্দকার মোস্তাককে, কিনেছে মেজর ডালিমকে, কিনেছে পরবর্তী সময়ে বিএনপি সরকারের অন্তত কমপক্ষে এক ডজন মন্ত্রীকে, 2 ডজন এমপিকে কিনেছে ভারত। দেখবেন যে এখনও ভারতের পক্ষে কিন্তু সেই সাবেক যারা প্রবীণ রাজনীতিবিদ, তারা ঘুরিয়ে পেঁচিয়ে ভারতের পক্ষে কথা বলে। দু একজন যারা ভারতের বিপক্ষে কথা বলে, সেটাও ওই একরকমের এজেন্ডা বাস্তবায়ন করছে। মানে কেউ পক্ষে বলা এবং কেউ বিপক্ষে বলা, কেউ পাকিস্তানের পক্ষে বলা, কেউ পাকিস্তান আবার এখানে একটু এগিয়ে এসছে, একটু অগ্রসর হয়েছে, যে তারা কিন্তু তাদের যে গোয়েন্দা সংস্থাগুলো আছে সেগুলোকে বিভিন্নভাবে মোটিভেটেড করে বাংলাদেশে অল্প কিছু রাজনীতিবিদকে আমরা দেখি যে একটা এই গুঞ্জন আছে যে পাকিস্তানপন্থী রাজনৈতিক দল। আসলে পাকিস্তানপন্থী বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নাই। যারা পাকিস্তানের পক্ষে কথা বলে তারা মূলত পাকিস্তানের প্রোডাক্ট। এইরকম কিছু ব্যাপারের কারণে আমরা দেখি যে এই পিনাকী বা অন্য যারা রয়েছে তারা গতানুগতিক জায়গা থেকে ভারতের বিরোধিতা করলেও আলটিমেটলি এই সম্পূর্ণ ফলাফলটা ভারতের পক্ষে চলে যাচ্ছে, এবং এই ব্যক্তি ভারতের এজেন্ট হিসেবেই এই গণজাগরণ মঞ্চের সাথে সংগঠক হিসেবে দায়িত্ব পালন করেছে। আপনারা দেখবেন যদি ওই সময়ের ফুটেজগুলো দেখেন যে এবং লেখাগুলো দেখেন পিনাকির, প্রচুর এমন লেখা রয়েছে যে লেখাগুলো আমাদের সার্বভৌমত্বের হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছিল। সেই ব্যক্তিরা এখন মানুষকে বোকা বানাচ্ছে, তারা এনসিপিকে সাপোর্ট দিচ্ছে, অমুককে সাপোর্ট দিচ্ছে, তমুককে সাপোর্ট দিচ্ছে, এক এক সময় এক একটাকে সাপোর্ট দিচ্ছে, কিন্তু বাংলাদেশকে তারা সাপোর্ট দিচ্ছে না। আমাদের আক্ষেপটা হচ্ছে তারা বাংলাদেশকে ওন করছে না। বাংলাদেশকে ওন করলে আজকে গত 7.5 মাস, প্রায় 8 মাসে আমাদের এই নিরাপত্তা ব্যবস্থাটা এরকম হুমকির মুখে পড়তো না।